ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কিয়ামতের দিনে যেন আমাদের সমবেততা আল্লাহর সামনে মেহমান হয়ে হয়, আল্লাহর কাছে গিয়ে যেন আমরা সন্তোষ ভাজন ব্যক্তি হতে পারি। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষের গো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলবে, হে প্রশান্ত আত্মা, হে শান্তির আত্মা, তুই দরিদ্র অবস্থায়, গরিব অবস্থায় পৃথিবীর মধ্যে বেঁচে ছিলে, আজ তুমি আমার সেই তোমার প্রতিপালকের দিকে তুই ফিরে যাও সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে, এবং তোমরা আমার বান্দার মধ্যে প্রবেশ করে যাও, অতঃপর তোমরা জান্নাতে যাও। ভাইরা বন্ধুরা আমার, কিয়ামতের দিনে যেন আমরা আল্লাহর সন্তোষ ভাজন বান্দা হয়ে জান্নাত যেতে পাই, এটাই আমাদের পৃথিবীর মধ্যে শান্তির আত্মা তৈরি করতে হবে। ভাইরা বন্ধুরা আমার, তাই আমরা পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবো আমরা শুধুমাত্র ইসলামকে পৃথিবীর মধ্যে আল্লাহর সত্য ধর্ম বলে, সত্য দিন বলে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করব। অর্থ দিয়ে, মনোবল দিয়ে, জনবল দিয়ে আমরা পৃথিবীর মধ্যে ইসলামকে সাহায্য করব। কিয়ামতের দিন আল্লাহর সান্নিধ্য লাভ করব, বিশেষ মেহমান হিসাবে আল্লাহর কাছে উপস্থিতি দেব। আমরা যেন সেই দিন লজ্জিত না হয়, অপমানিত না হয়, ইব্রাহিমের আব্বার মতো অপমানিত হয়ে দুর্গন্ধ একটা পশুই পরিণত হয়ে গেল, জাহান্নামের মধ্যে নিক্ষেপ না হতে হয়। স্বচ্ছ একজন উজ্জ্বল মুখ নিয়ে কিয়ামতের যেন দাঁড়িয়ে থাকতে পারি। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা এই কোরআন শিক্ষা করছে, কোরআনের যারা শিক্ষা করছে, কোরআনের ছাত্রদেরকে বলা হবে, এই ছাত্ররা তোমরা ওঠো তো জান্নাতের কোন সিঁড়ি পর্যন্ত উঠছো। প্রথম দিকে শুরু করবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুরু করবে, পড়তে পড়তে সূরা নাস পর্যন্ত যখন একশো চোদ্দটা সূরা পড়ে যাবে, জান্নাতের সবচাইতে উচ্চ দরজায় উচ্চ মর্যাদায় উঠবে। যখন আল্লাহ বলবে, এ তালেবে ইলম, এ হাফেজে কোরআন, এ হাফেজে কোরআনের পিতা, যারা মাদ্রাসাকে এই কোরআন শিক্ষার জন্য, এই শিক্ষা দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছো, সবাই তোমরা।